একশো তেত্রিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা আরও বলেন, এসব অর্থহীন প্রতিযোগিতা পরিহার করে তোমরা বরং তোমাদের রবের পক্ষ থেকে প্রতিশ্রুতি ক্ষমা ও চিরন্তন জান্নাত পাওয়ার জন্য এগিয়ে যাও। এমন জান্নাত যার আয়তন আসমান জমিনের সমস্ত প্রশস্ত, তা প্রস্তুত করে রাখা হয়েছে সেসব মানুষের জন্য যারা আল্লাহ তাআলা ও তার পাঠানো রাসূলদের উপর ঈমান এনেছে। মূলত এ হচ্ছে আল্লাহ তাআলার এক অনুগ্রহ তো সীমাহীন। তিনি তার বিবরণ। একটি রেল লাইনের প্রস্থ মাত্র এক মিটার বা তার চেয়ে একটু কম বেশি, কিন্তু চট্টগ্রাম পর্যন্ত দীর্ঘ হয় পর্যন্ত দীর্ঘ হয় তাহলে প্রস্থের তুলনায় এর দীর্ঘ কত গুণ হবে? আর যে জান্নাতের প্রস্থ আসমান থেকে জমিন পর্যন্ত বিস্তৃত, সে জান্নাতের দৈর্ঘ্য কত হতে পারে? সুবহানাল্লাহ। কেউ কেউ বলেন যে জান্নাতের দৈর্ঘ্য প্রস্থ সমান, কেননা জান্নাত গম্বুজের মতো আরশের নিচে রয়েছে এবং যে জিনিস গম্বুজের সদৃশ তার দৈর্ঘ্য প্রস্থ সমান। ইবনে কাসির। আল্লাহই ভালো জানেন। আল্লাহ তাআলা বলেন, সেখানে যখন যেদিকে তুমি তাকাবে দেখবে শিখবে নিয়ামতে উপচে পড়া এক বিশাল সাম্রাজ্য। সূরা দাহর বিশ নম্বর আয়াত। এরপর মহামহিম আল্লাহ তাআলা বলেন, হে নবী, তুমি সেখানে দেখতে পাবে ভোগ বিলাসের উপকরণ এবং বিশাল রাজ্য। হাদিস শরীফে রয়েছে যে সর্বশেষ যাকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে নিয়ে যাওয়া হবে তাকে মহান আল্লাহ বলবেন, তোমার জন্য রয়েছে দুনিয়া পরিবেশ। ইবনে উমর রাদিয়াল্লাহুর এক রেওয়াতে বলেছেন যে সর্বনিম্ন শ্রেণীর জান্নাতের রাজ্য ও রাজত্বের মধ্যে ভ্রমণ পথ হবে দু হাজার বছর, অর্থাৎ দু হাজার বছর ধরে ভ্রমণ করা যাবে। দূরবর্তী ও নিকটবর্তী সব জিনিসেরই সে একরকমই দেখবে। এই অবস্থা তো হবে সর্বনিম্ন শ্রেণীর জান্নাতের, তাহলে সর্বোচ্চ শ্রেণীর জান্নাতের মর্যাদা কি হতে পারে তা কল্পনার বাইরে। ইবনে উমর রাদিয়াল্লাহু হতে বর্ণিত আছে যে একজন হাবশী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আগমন করে। রাসূল সাল্লাল্লাহু কিছু জানবার ও বুঝবার আছে তা আমাকে প্রশ্ন করো। তখন সে বলল, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রূপে ও রঙে এবং নবুয়তের দিক থেকে আপনাকে আমাদের উপর ফজিলত দেওয়া হয়েছে। এখন বলুন তো, যার উপর আপনি ঈমান এনেছে তার উপর যদি আমিও ঈমান আনি এবং যার উপর আপনি আমল করেছেন তার উপর যদি আমিও আমল করি, তবে কি আমিও আপনার সাথে জান্নাতে থাকতে পারি? উত্তরে রাসূল, তার হাতে আমার প্রাণ রয়েছে তার শপথ, কালো বর্ণের লোককে জান্নাতে ওই সাদা রং দেওয়া হবে যা হাজার বছরের পথের দূরত্ব হতে দেখা যাবে। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলে তার জন্য আল্লাহর প্রতিশ্রুতি নির্দিষ্ট হয়ে যায়। আর যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলে, তার জন্য এক লক্ষ চব্বিশ হাজার পুণ্য লেখা হয়। লোকটি তখন বলল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এর পরেও আমরা কি করে ধ্বংস হতে পারি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাবে বললেন, একটা লোক এত বেশি সৎ আমল নিয়ে আসবে যে যদি এগুলো কোনো পাহাড়ের উপর রেখে দেওয়া হয় তবে ওর উপর অত্যন্ত ভারী বোঝা হয়ে যাবে, কিন্তু এগুলোর মোকাবিলায় তখন আল্লাহর নিয়ামত রাজি আসবে, তখন ওই সুদময় আমল ধ্বংস হয়ে যাওয়ার উপক্রম হবে, কিন্তু আল্লাহর দয়া হলে সেটা স্বতন্ত্র কথা। তখন হাবশী বলে, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জান্নাতে আপনার চক্ষু যা দেখবে তাই আমার চক্ষু দেখবে কি? উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ হ্যাঁ। একথা শুনে লোকটি কাঁদতে লাগল, এমনকি কাঁদতে কাঁদতে তার দেহ হতে প্রাণ পাখি উড়ে গেল। ইবনে উমর রাদিয়াল্লাহু বলেন, আমি দেখেছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতে তাকে দাফন করেন। ইবনে কাসির। যেমনটি দুনিয়ার জীবনে রয়েছে মানুষের ঘরবাড়ি ও জীবনযাত্রার মানের তারতম্য, তেমনি আমল অনুযায়ী জান্নাতের।